আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। আজকে কিন্তু কটনের দুইটা কালেকশন নিয়ে এসেছি। প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকবে। হোলসেল একটা প্রাইস আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিব। অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদেরকে অর্ডার করতে হলে অবশ্যই ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্কটা পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। ড্রেসটা কিন্তু আনস্টিচের মধ্যে থাকবে। আর ড্রেসটার কালারটা দেখেন, অফ হোয়াইটের সাথে হচ্ছে সিদ্ধ জলপাই একটা কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে পুরা ড্রেসটার ফ্রন্ট সাইড, আনকমন ডিজাইনের মধ্যে থাকতেছে। আমি গলার ডিজাইনটা দেখাই দিই। দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটা ডিজিটাল প্রিন্ট করা থাকতেছে। ড্রেসটার নিচের প্যানেলটাতে দেখেন অনেক সুন্দর হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস একটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে। আর বডি ম্যাটেরিয়াল কিন্তু পিওর কটন, মানে আপনার হাতে ধরলে বুঝতে পারবেন পিওর কটন একটা ড্রেস। বডি কিন্তু ফ্রি সাইজ থাকায় 46-8 রাখতে পারবেন, আর লং কিন্তু 43 রাখতে পারবেন। আমি ব্যাক সাইডটা দেখাই দিই। অ্যাজ ইউজুয়াল ব্যাক সাইডটা কিন্তু সিম্পল, হচ্ছে ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে একটা স্টেপ টানা প্রিন্ট করা আছে। আর নিচ থেকে যে কাপড়টা পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্লিভসটার অংশ যাবে, যেটা হচ্ছে বডির প্রিন্টের সাথে ম্যাচিং করে রাখছে। ড্রেসটার সালোয়ার কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন, বডির সাথে ম্যাচিং করে দেখেন সেম ভাবে। আর আড়াই গজে একটা সালোয়ার কাপড় পাচ্ছেন, সম্পূর্ণ সালোয়ারটা কিন্তু হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে পাচ্ছেন। সাইজ হিসেবে কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট পাবেন, আর কালার গ্যারান্টি দিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসটার ওড়না, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ পিওর কটনের মধ্যে এত সফট, কালারটা দেখেন খুবই সুন্দর। ভেতরে চেক প্রিন্ট আর হচ্ছে একটা মাল্টি কালার প্রিন্ট রাখছে। পাশাতে একটা লম্বা নামাজি দোপাট্টা পাচ্ছেন। প্রাইস জানতে এবং অর্ডার করতে অবশ্যই হচ্ছে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। নেক্সট যে কালারটা ওপেন করব এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা হচ্ছে আপনার চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের সাথে হচ্ছে পার্পেল কালার পাচ্ছেন, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইন, সেম ভাবে সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি একটা ওয়ার্ক পুরাটা নেক জুড়ে। আর সাইডে কিন্তু যে প্রিন্টটা পাচ্ছেন স্টেপ করা একটা প্রিন্ট, আর বডি ম্যাটেরিয়াল কিন্তু পিওর কটন। নিচ থেকে প্রিন্টটা হচ্ছে আপনার সুন্দর করে দুই সাইডে দুইটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। ইভেন নিচের প্যানেলটাতে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে। সো বডি কিন্তু আপনার ফ্রি সাইজ আর লং কিন্তু 43 রাখতে পারবেন। অ্যাজ ইউজুয়াল ব্যাক সাইডটাও আমি দেখাই দিব। দুইটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম, তারপর হচ্ছে আমি দুইটা ড্রেস আপনাদের বোঝার সুবিধার্থে খুব সুন্দর করে হচ্ছে ডিটেলসে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইডটা সেম ভাবে আপনার স্টেপ টানা একটা প্রিন্ট করা আছে, নিচ থেকে হচ্ছে আপনার স্লিভসটার প্যানেল আসবে। এই ড্রেসটা মেইন হচ্ছে ড্রেসটার কাপড় কোয়ালিটি। ড্রেসের প্রাইস হিসাবে আপনার কাপড় কোয়ালিটি পেয়ে হচ্ছে কাপড়টার জন্য খুশি হয়ে যাবেন। নেক্সট সালোয়ারটা দেখাবো।
এই ড্রেসটার সালোয়ারটাও হচ্ছে আপনার প্রিন্ট করা আছে সেম ভাবে বডির সাথে ম্যাচিং করে 2.5 গজ একটা সালোয়ার কাপড় পিওর কটনের মধ্যে। আর প্রিন্টটা এত সুন্দর, প্রিন্টের সালোয়ারগুলো কিন্তু খুবই আনকমন হয়। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টা, মাশাআল্লাহ অনেকটা লম্বার চওড়া দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার প্রিন্টটা দেখেন, চার সাইডের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর হচ্ছে একটা প্যানেল করা আছে আর খুবই সফট একটা দোপাট্টা কোয়ালিটি। প্রাইস জানতে এবং অর্ডার করতে অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করবেন, পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নেবেন। আর সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে কিন্তু আমাদের থেকে আপনার ড্রেস পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটা এমনি থাকবে, সবাই ভালো থাকবেন।